সুপ্রিয় দর্শক, শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান কৃষি ও কৃষকের গল্প। দর্শক বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে কিন্তু শোল চাষ নিয়ে প্রতিবেদন করে আসছি এবং বাংলাদেশে যিনি শোল চাষ নিয়ে সফল হয়েছেন বা প্রতিবন্ধকতার শিকার হয়েছেন তার প্রতিবেদন তুলে ধরেছি, তার সমস্যা বা সম্ভাবনা আপনাদের মাঝে তুলে ধরেছি। ঠিক তেমনই একজন ফটিকছড়ির সাজ্জাদ ভাই, তিনি কিন্তু শোল চাষকে একটি বৃহৎ পর্যায়ে নিয়ে গিয়েছেন। তুলে ধরছি তার বর্তমান অবস্থা। সাজ্জাদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কেমন চলছে আপনার শোল চাষ?
আহ, খুব ব্যস্ত সময় পার হচ্ছে। আহ, সবাই কম বেশি জানেন এখন তো শোল মাছের সিজন শুরু হয়েছে। যদিও বা বৈশাখের পর থেকে সবার বাচ্চা দেয়, তো আমরা একটু আগে ভাগে নিয়ে আসছি যেন বছরের শেষে শীতের পরে না নিয়ে গিয়ে শীতের আগে বিক্রি করা যায়। এই জন্য ব্যস্ত সময় যাচ্ছে। এবং আপনি তো দেখলেন আমার প্রজেক্ট নতুনভাবে মাটি কাটা হয়েছে এবং বৃহৎ আকারে করার জন্য যা যা প্রয়োজন নতুনভাবে নতুন উদ্যোগে করা হচ্ছে এখন। আর বর্তমান অবস্থা এই এখন তো স্টার্ট করছি, কিছু কাজ এলোমেলো দেখাচ্ছে, তারপরও গোছাই নিচ্ছি আলহামদুলিল্লাহ।
কি উদ্দেশ্যে এত বড় প্রজেক্ট করলেন?
উদ্দেশ্য আমার শুরু থেকে বৃহৎ ছিল, যেহেতু প্রথমবার আজ থেকে আপনার পাঁচ বছর আগে স্টার্ট করি দুই জোড়া ব্রুট দিয়ে। সবাই এক জোড়া দিয়ে স্টার্ট করছিল, তখনও আমি কিন্তু দুই জোড়া দিয়ে শুরু করছিলাম। উদ্দেশ্য তখন থেকে বড় ছিল। উদ্দেশ্য হচ্ছে এই শোল মাছ চাষকে সহজভাবে কীভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছানো যায় এবং শোল মাছটা কীভাবে বাজারে অ্যাভেলেবেল করা যায়। এবং আরও বৃহৎ উদ্দেশ্য যদি মনে করেন তাহলে সেটা হচ্ছে আপনার মানে আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা এটাকে এক্সপোর্ট পর্যায়ে নিয়ে যাওয়া। বাংলাদেশে কিন্তু শোল মাছ চাইলে আপনি যখন তখন বাজারে পাবেন না, নির্দিষ্ট একটা সিজন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা চাচ্ছি ওটাকে এমন একটা অবস্থায় নিয়ে আসা যেন মানুষ চাইলে সহজভাবে সবসময় এটাকে হাতের নাগালে পায় অন্যান্য মাছের মতো।
এখন এখানে সারাদিন কি কাজ থাকছে এবং কয়টি প্লট আকারে পুকুর করেছেন?
আপনি তো দেখতে পাচ্ছেন আমার এই প্রজেক্টটা আসলে আমার ব্রিডিংয়ের পরিমাণ খুবই বেশি, খুব ব্যস্ত সময় যাচ্ছে সারাদিন এদেরকে খাবার দাবার দেওয়া, না যেহেতু নার্সিং চলতেছে, একদম নার্সিং অবস্থায় আসলে প্রচণ্ড কাজ থাকে, কাজটা দেখতে অল্প কিন্তু সময়টা বেশি লাগে। তো যার কারণে আমার সারাদিন এই এদের পিছনেই এই খাবার রেডি করা, খাবার নিয়ে আসা, খাবার দেওয়া, এদের পরিচর্যা করা, দেখভাল করা, কিছু কোনো সমস্যা হচ্ছে কিনা, সারাদিন এগুলো নিয়ে থাকতে হচ্ছে।
এবছর তো পুকুর বাড়িয়েছেন দেখলাম, কয়টি পুকুরে মাছ কাজ করছেন এবার শোল নিয়ে?
আমার টোটাল পুকুর হচ্ছে আপনার নয়টা, নয়টার মধ্যে আমার নার্সিং পুকুর হচ্ছে আপনার তিনটা, যেখানে আমি তিরিশ জোড়া ব্রুট স্ট্যান্ড কোর্স করা হয়েছে আজকে সহ। আগে বিশ জোড়া ব্রুট ছাড়া হয়েছিল, আজকে ছাড়লাম আরও দশ জোড়া। আর বড় পুকুর হচ্ছে যেখানে আপনার কালচার হবে, কালচার হচ্ছে তিনটা পুকুরে, তিনটা পুকুরে আমার তিরিশ হাজার পোনা কালচারে যাবে। এবং একটা কথা বলতে চাচ্ছি, লাস্ট ইয়ার আসলে অনেকের কাছে আমার ক্ষমা চেয়ে নিতে হচ্ছে, ওটা হচ্ছে অনেকে পোনা চাইছিল, আমার অপারগতার কারণে দিতে পারিনি। কারণ এটা হচ্ছে ন্যাচারাল মাছের পোনা, এটা চাইলে আসলে দেওয়া, এত পোনা দেওয়া সম্ভব না, যার কারণে পোনা রেডি করতে না পারে, অনেকের চাহিদা থাকার কারণেও দিতে পারে না।
দেওয়া সম্ভব না।
ওটার জন্য আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। কৃষি ও কৃষকের গল্পের যত দর্শক আছে, যত চাষি আছে, তাদের কাছে আন্তরিকভাবে জিনিসটার জন্য দুঃখিত। তো ওই জন্য এবার একটু বড় আকারে চাওয়া, যেহেতু আমার পোনার চাহিদা অনেক, আমি চেষ্টা করব সবাইকে বেশি না পারলেও অল্প দিয়ে হলেও তাদের চাষে নিয়ে আসা।
যেভাবে আপনি স্বপ্ন দেখছেন এই প্রজেক্টটি, আমার তো মনে হয় এখানে জাকির চাচা যেরকম একটি জোড়া বা এক জোড়া শোলের খাবার জোগাড় করতে যেয়ে নাজেহাল হয়ে যায়।
জি জি
আর এখন তো সেই সময় বিশ টাকা তিরিশ টাকা কেজির মাছ পাওয়া যেত, এখন তো সেটা কল্পনা সম্ভব না।
না, আসলে সম্ভব না।
তো আপনি খাবার ব্যবস্থাপনা কিভাবে এখানে খাবারের যোগান দেবেন?
আর খাবার ব্যবস্থাপনা আসলে মানে শোল মাছ চাষের প্রতিবন্ধকতার মধ্যে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে এটা। এমন না যে জাকির চাচা মিথ্যা বলছিল, মানে বিশ তিরিশ টাকা খাবার পাওয়া যায়, ওটা আসলে সত্যি, কিন্তু এটা সব জেলায় সব জায়গায় কিন্তু একই না, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম, বিভিন্ন দামে নিতে হয়। তো আমি যেটা করছি সেটা হচ্ছে, ধরেন আমার টার্গেট হচ্ছে তিরিশ টন মাছ উৎপাদন করা, ওটার জন্য আমার প্রায় হচ্ছে আপনার যদি আমি শুটকি দিয়ে চাষ করি তাহলে আমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টন শুটকি দরকার হবে, যার কারণে আমি অলরেডি এই বছর পাঁচ টন শুটকি স্টকে আছে, যেটা সিজনের অফ সিজন শুটকি। কিন্তু আমি লাস্ট টাইম বলছিলাম যে সারা, হ্যাঁ গুদামজাত করা হয়েছে।
মানে গোডাউনজাত করছেন।
আমি লাস্ট একটা ভিডিওতে বলছিলাম সারা বছর শুটকি পাওয়া যায়, আসলে এখানে একটা মিস্টেক হয়ে গেছে, ওটা হচ্ছে সারা বছর পাওয়া যায় না, ওটা হচ্ছে ভাদ্র মাস থেকে চৈত্র মাস পর্যন্ত পাওয়া যায়, মধ্যে এই তিন চার মাস যেটা পাওয়া যায় না, তখন আমাদের আসলে মানে খাবারের চাহিদাটা অনেক বেশি থাকে, সেটার জন্য আমি গুদামজাত করে ফেলছি, আমি পাঁচ টন নিয়ে ফেলছি, বাকি সময়টা আমি ওদের রানিং অবস্থায় ওদের থেকে নিয়ে চলতে পারবো। স্টার্টিংয়ে তো কাঁচা মাছই খাওয়াইতে হয়, যখন মাছটা ধরেন পাঁচ ছয় ইঞ্চি না হয় ততদিন পর্যন্ত কাঁচা মাছই খাওয়াইতে হয়, তখন কাঁচা মাছ খাওয়াচ্ছি।
তো দেখা যায় আমাদের দেশে শোল চাষের যদি জাকির চাচার পরে কেউ থাকে এখনো পর্যন্ত লেগে আছে, সেটা আপনি। তো আপনার কাছে কি মনে হয় কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে শোল মাছ চাষটা করা উচিত?
প্রথমত হচ্ছে একটা ভালো পুকুর নির্বাচন, মানে অনেকে বলে থাকে শোল মাছ বিভিন্ন পরিবেশে হয়ে যায়, সেক্ষেত্রে আমি দ্বিমত পোষণ করতেছি। মাছের জীবন হচ্ছে পানির ভিতর, মাছ চাষে পানির বিকল্প কিছু নাই, মানে অন্যান্য মাছের ক্ষেত্রে যেমন পানিটা অপরিহার্য, খুব ভালো মানের পানি হতে হয়, ওই আমাদের শোল মাছের ক্ষেত্রে তা, শোল মাছের ক্ষেত্রে যদি আপনি ভালো মানের পানি হয়, পুকুরের পানি যদি ভালো থাকে, তাহলে মাছের কালার ভালো আসে, মাছের গ্রোথ ভালো আসে, মাছের স্বাদেও অনেক ডিফারেন্ট হয়ে যায়। তো এটার জন্য আমাদের শুরুতে একটা ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে এবং খাবার এই শোল মাছ অন্যান্য মাছ হচ্ছে আপনার এফসিআরটা ডিপেন্ড করে আপনার বছরে, মানে কি খাবারের একটা নির্দিষ্ট লিমিট থাকে, কিন্তু শোল মাছের ক্ষেত্রে এটা না। শোল মাছের আপনার ওজনটা গ্রোথটা আসা আসলে আপনার খাবারের উপর, আপনি কত কেজি খাবার দিচ্ছেন তার গ্রোথটা ওইভাবে আসছে, নির্দিষ্ট কোনো মাস না। তারপর আমরা বলে থাকি একটা সাত আটশো গ্রাম মাছ আনতে আপনার ছয় ইঞ্চি থেকে সাত আট নয় মাস লাগে। আপনি যদি প্রপার খাবার দিতে পারেন তাহলে ওটা দেখা যাচ্ছে পাঁচ ছয় মাসও কিন্তু আপনি বাজারজাত করতে পারবেন। আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ওটা হচ্ছে আমাদের মাছটা যেন শীতের পরে চলে না যায়। শীতের পরে গেলে আমাদের সময়টা কিন্তু তিন মাস বসে থাকতে হচ্ছে। আপনি যদি মানে আগে ভাগে পোনাগুলো কালচারে দিতে পারেন তখন দেখা যাচ্ছে সাত আট মাস যদি প্রপারলি এদেরকে খাবার দিতে পারেন দুই বেলা তিন বেলা করে, ওটা আপনার শীতের আগে আগে বাজারজাত করতে পারবেন, এটা ভালো একটা বাজার মূল্য পাবেন।
দর্শক, অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু আপনারা জানলেন, বিশেষ করে যারা শোল চাষ নিয়ে এখনও স্বপ্ন দেখছেন। তো সাজ্জাদ ভাই, আমি যেহেতু শোল চাষের সাথে জড়িত এবং এটা নিয়ে মিডিয়া কাভারেজ করেই যাচ্ছি কৃষি ও কৃষকের গল্প ইউটিউব চ্যানেলে, তো আপনি যেভাবে এখানে পুকুরগুলি তৈরি করেছেন, আট থেকে নয়টি পুকুর, এখানে কিছু ইউনিটও করেছেন, এটি আমরা দ্বিতীয় পর্বে দর্শকদেরকে জানাবো যে ইউনিটগুলো কিভাবে করেছেন, এবছরের প্রস্তুতিটা কেমন।
জি জি
তো এই প্রথম পর্বের আমার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে আপনি এই যে চাষগুলো করছেন এগুলো কি পোনা দিয়ে করছেন না ব্রুড দিয়ে করছেন?
না, আমি তো ব্রুড দিয়ে করতেছি।
আচ্ছা
এখন আমি ব্রুড দিয়ে করতেছি, আমার পাঁচ বছরের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে আমি ব্রুড দিয়ে করতেছি।
আচ্ছা
কিন্তু এটা দেখা যাচ্ছে যারা নতুন বা অনেকে আছে দেশের বাইরে থাকে, মানে এখানে গ্রামে বাবা ভাই কিংবা রিলেটিভ কাউকে দিয়ে করাতে চাচ্ছে, ইচ্ছা শক্তি আছে, সে প্রেজেন্ট থাকতে পারতেছে না, সে এই মাছ চাষটা করতে চাচ্ছে অনেকদিন ধরে, তার পুকুর আছে কিন্তু তারপরেও সে করতে পারতেছে না।
হুম
কিন্তু ব্রুড দিয়ে তার জন্য এটা পসিবল না, কারণ ব্রুডে কিছু প্রতিবন্ধকতা আছে, ব্রুডে পোনা টেকানোটা অনেক টাফ হয়ে যায়।
আচ্ছা,
তো যার কারণে সে আমার সাজেশন হবে সে পোনা দিয়ে করুক। পোনারও কিছু সাইজের ব্যাপার স্যাপার আছে, সে ওই সাইজের পোনা নিক যে সাইজের পোনা একটা একটাকে খেতে না পারে, কারণ এই মাছটা হচ্ছে স্বগোত্রভোগী, এরা কিন্তু খাদ্যের অভাবে একজন আরেকজনকে খেয়ে ফেলে। তো এটার কারণে ওটা না করে সে যদি ভালো একটা সাইজের পোনা নিয়ে চাষ করে তাহলে তার চাষের সফলতার হার অন্য ব্রুডের চাইতে হাজার গুণ বেড়ে যায়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন অভিজ্ঞদের জন্য একরকমভাবে চাষ পদ্ধতি এবং অনভিজ্ঞদের জন্য আরেক রকম।
জি, আরেক রকম।
এটা সেটা আপনার এখানে এসে ফিজিক্যালি দেখে বা ফোনে আপনার কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে শুরু করতে বলছেন।
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা আজকের যে পর্বগুলি বিভিন্ন ভাগে ভাগ করেছি সেটি হচ্ছে বর্তমানে তার শোল চাষটা কিভাবে শুরু করেছেন এবং তিনি নতুনদের বা তার শোল চাষটা কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা দ্বিতীয় পর্বটি একটু পরেই শুরু করব, তার আগে আমরা আপনাদেরকে সাজ্জাদ ভাইয়ের প্রজেক্টটি ঘুরিয়ে দেখতে চাই।
আমার নিজেরই তিরিশ হাজার পোনা চাহিদা আছে, মানে আমার তিরিশ হাজার পোনা বলতে তিরিশ টন মাছ উৎপাদন করব, সেক্ষেত্রে আমার কিন্তু ছত্রিশ হাজার পোনা কালচার দিতে হবে। আমাদের টার্গেট হচ্ছে আটশো গ্রাম, এটা হচ্ছে বাজারের জন্য একটা পারফেক্ট সাইজ।